সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে শুরু করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের নিউটনীয় বলবিদ্যা অধ্যায় থেকে। নিউটনীয় বলবিদ্যা থেকে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জড়তা ভ্রামক। ধরো আমরা একটা দৃঢ় বস্তু যার ভর আমরা এম কল্পনা করলাম, এম ভরের এই বস্তুটা এই PQ একটা অক্ষ কল্পনা করলাম, PQ অক্ষের সাপেক্ষে ঘুরতেছে। এই এম ভরের এই বস্তুটা যদি PQ অক্ষের সাপেক্ষে ঘুরে তাহলে এই বস্তুটার একটা কি থাকবে, জড়তা ভ্রামক থাকবে। তাহলে এই PQ অক্ষের সাপেক্ষে ঘূর্ণায়মান বস্তুর জড়তা ভ্রামক আমরা হিসাব করার জন্য আমরা এই বস্তুটাকে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত আমরা কল্পনা করলাম। তা আমরা ধরে নিলাম ঘূর্ণন কেন্দ্র থেকে কতগুলা কণা, একটা M1 ভরের কণা, একটা M2 ভরের কণা, আর একটা ধরো M3 ভরের কণা। এই কণাগুলোর দূরত্ব যথাক্রমে ঘূর্ণন অক্ষ থেকে এদের দূরত্ব R1, R2, R3। তাহলে আমরা এম ভরের একটা দৃঢ় বস্তু আমরা বললাম এই বস্তুটা M1, M2, M3 dot dot Mn ইত্যাদি ভরের কণা সমন্বয়ে গঠিত। তো M1 ভরের কণা ঘূর্ণন অক্ষ থেকে তার দূরত্ব যদি R1 হয় তাহলে M1 ভরের কণার জড়তা ভ্রামক আমরা নাম দিলাম I1। তাহলে I1 সমান কত হবে? I1 সমান হবে M1 R1 square. তাহলে আমরা এখান থেকে দেখতেছি যে কোনো একটা কণা দৃঢ় বস্তুর মধ্যে যদি আবদ্ধ থাকে তাহলে ওই কণাটার জড়তা ভ্রামক হবে কণাটার ভর ঘূর্ণন অক্ষ থেকে কণাটার লম্ব দূরত্বের বর্গের গুণফল। তাহলে আমরা এখান থেকে জড়তা ভ্রামকের একটা সংজ্ঞা ভালোভাবে মুখস্থ মনে রাখবো যে কোনো একটা কণার জড়তা ভ্রামক হবে ঘূর্ণায়মান কণার ভর ঘূর্ণন অক্ষ থেকে কণার দূরত্বের বর্গের গুণফল হচ্ছে ওই অক্ষের সাপেক্ষে ওই কণা জড়তা ভ্রামক, অর্থাৎ M1 ভরের যে কণাটা এই PQ অক্ষকে কেন্দ্র করে ঘুরতেছে। এখন ঠিক অনুরূপভাবে M2 ভরের কণা যেটা R2 ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরে, M2 ভরের কণা R2 ব্যাসার্ধে বৃত্তপথে ঘুরলে বৃত্তপথে ঘুরলে তার জড়তা ভ্রামক, তার জড়তা ভ্রামক আমরা বলতে পারি M2 সমান হচ্ছে I2, I2 সমান হচ্ছে M2 R2 square. ঠিক অনুরূপভাবে M3 ভরের কণা R3 ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরলে ওই কণার জড়তা ভ্রামক হবে I3। I3 সমান হচ্ছে M3 R3 square. এইভাবে M1, M2, M3 ইত্যাদি ভরের কণা, প্রত্যেকটা কণার জড়তা ভ্রামক আমরা যোগ করে যদি আমরা বলি যে MN, N সংখ্যক কণা RN ব্যাসার্ধের বৃত্তপথে যদি ঘুরে, তাহলে তার জড়তা ভ্রামক হবে IN, IN সমান হবে MN RN square. তাহলে আমরা এখান থেকে প্রত্যেকটা কণার জড়তা ভ্রামক নির্ণয় করে সবগুলা কণার জড়তা ভ্রামক যদি আমরা যোগ করি, যোগ করলে আমরা এই PQ অক্ষের সাপেক্ষে এই দৃঢ় বস্তুটার কি পাবো? জড়তা ভ্রামক পাবো। তাহলে আমরা সমগ্র দৃঢ় বস্তুটার জড়তা ভ্রামক আই, তাহলে আই সমান আমরা বলতে পারি I1 plus I2 plus I3 plus dot dot plus IN, অর্থাৎ এন সংখ্যক কণার জড়তা ভ্রামক, প্রত্যেকটা কণার জড়তা ভ্রামক বের করে জড়তা ভ্রামকগুলো আমরা কি করছি? যোগ করছি। তাহলে এবার আমরা মানগুলো বসাই দিতে পারি। মান বসালে এখানে আমরা পাবো কত? M1 R1 square plus M2 R2 square plus M3 R3 square plus dot plus IN, তাহলে MN RN square. এখন আমরা এই সবগুলা কণার জড়তা ভ্রামক যোগ করলে আমরা যে জড়তা ভ্রামকটা পাবো, এটা হচ্ছে পুরো এম ভরের দৃঢ় বস্তুটার জড়তা ভ্রামক। এখন এই রাশিটাকে আমরা চাইলে সংক্ষেপে এভাবে লিখতে পারি, এই যোগফলকে আমরা summation MI RI square এভাবে লিখতে পারি। অর্থাৎ আই এর মান হচ্ছে 1, 2, 3, 4 ডট ডট ইত্যাদি এন পর্যন্ত। তাহলে এখন আমরা বলতে পারি এখান থেকে আমরা জড়তা ভ্রামক, কোন একটা দৃঢ় বস্তুর জড়তা ভ্রামকের নতুন একটা সংজ্ঞা দিতে পারি। ধরো এম ভরের এই দৃঢ় বস্তুর জড়তা ভ্রামক, তাহলে জড়তা ভ্রামকের সংজ্ঞা কিরকম হবে? ঘূর্ণায়মান কণাগুলোর ভর ঘূর্ণন অক্ষ থেকে কণাগুলোর দূরত্বের বর্গের গুণফলের সমষ্টি, ওই অক্ষের সাপেক্ষে ওই দৃঢ় বস্তুর জড়তা ভ্রামক বলে। আবার একটু খেয়াল করো, আমরা বললাম এই পুরো দৃঢ় বস্তুটা, এম ভরের যে দৃঢ় বস্তু আমরা কল্পনা করছিলাম, এই দৃঢ় ভরের বস্তুটার জড়তা ভ্রামক ঘূর্ণায়মান কণাগুলোর ভর ঘূর্ণন অক্ষ থেকে কণাগুলোর দূরত্বের বর্গের এই গুণফলের সমষ্টিকে ওই অক্ষের সাপেক্ষে, অর্থাৎ যে অক্ষের সাপেক্ষে ঘুরতেছে সেই অক্ষের সাপেক্ষে ওই দৃঢ় বস্তুর জড়তা ভ্রামক বলে। তাহলে আমরা এখান থেকে এটাকে বলতে পারি সমগ্র দৃঢ় বস্তুটার জড়তা ভ্রামক। এখন আমরা যদি এই summation M1, M2, M3 ইত্যাদি বারে সবগুলা কণার ভরকে একসাথে যদি আমরা কত ধরি, ক্যাপিটাল এম ধরি, আর তাদের গড় দূরত্ব যদি আমরা কত আর ধরি, তাহলে এম আর স্কোয়ার হচ্ছে তোমার কি এই দৃঢ় বস্তুর জড়তা ভ্রামক। তাহলে যে কোনো বস্তুর জড়তা ভ্রামক ভর ঘূর্ণন অক্ষ থেকে ওই বস্তুটার কি দূরত্ব, দূরত্বের গুণফলকে আমরা বলছি কি জড়তা ভ্রামক। এখন আমরা এই জড়তা ভ্রামককে চাইলে আমরা ক্যালকুলাসের সাহায্যে প্রকাশ করতে পারি। আমরা যদি বলি ক্ষুদ্র ক্ষুদ্র ডিএম ভরের বস্তু এটি আর ঘূর্ণন বিন্দু থেকে বা ঘূর্ণন অক্ষ থেকে এটি যদি আর দূরে অবস্থিত থাকে, তাহলে ডিএম ভরের বস্তুর জড়তা ভ্রামক ডিএম ভর গুণন দূরত্বের কি বর্গ, এই গুণফলের সমষ্টি কি আমরা বলছি কি জড়তা ভ্রামক, যেটা হচ্ছে ডিআই। তাহলে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ডিএম ভর যদি আমরা কল্পনা করি, তাহলে ডিএম ভরের জন্য জড়তা ভ্রামক হবে integration of dm r square di। তাহলে এই সমীকরণকে আমরা যদি সমাকলন করি তাও আমরা কি পাবো, সমগ্র দৃঢ় বস্তুর জড়তা ভ্রামক পাবো। তাহলে আমরা যে কোনো বস্তুর জড়তা ভ্রামক ইন্টিগ্রেশনের সাহায্য করতে পারি, আবার এই গাণিতিক পদ্ধতিতে summation MI R I square এই সমীকরণ দিয়ে আমরা করতে পারি। এবার আসো আমরা যেহেতু এই বস্তুটা ঘুরতেছে, যদি বস্তুটা ঘূর্ণন থাকে, যতক্ষণ ঘূর্ণন থাকবে ততক্ষণ তার মধ্যে জড়তা থাকবে, জড়তা ভ্রামক থাকবে, জড়তাটা তখন জড়তা ভ্রামকে রূপান্তর হবে। অর্থাৎ ঘূর্ণনশীল যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত তার মধ্যে জড়তা ভ্রামক থাকবে, ঘূর্ণন থেমে গেলে জড়তা ভ্রামক থাকবে না, তখন বস্তুটার মধ্যে যা থাকবে সেটা হচ্ছে জড়তা। এখন যেহেতু বস্তুটা ঘুরতেছে তাহলে তার মধ্যে একটা ঘূর্ণন গতি আছে, আমরা এই দৃঢ় বস্তুটার ঘূর্ণন গতির সমীকরণ আমরা নির্ণয় করব। তো এই ঘূর্ণন গতির সমীকরণ নির্ণয় করতে গেলে আমাদেরকে আবার একটু দেখতে হবে যে আমরা যদি বলি যে ধরো এম ভরের দৃঢ় বস্তু, আমরা এখন ঘূর্ণন গতিশক্তি নির্ণয় করতে চাই, ঘূর্ণন গতিশক্তি, এই ঘূর্ণন গতিশক্তি নির্ণয় করার জন্য আমরা কল্পনা করলাম ধরো যে এখানে খেয়াল করো চিত্রের দিকে একটু যদি আমরা বুঝি যে M1 ভরের কণা যেটা R1 ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরবে, অর্থাৎ এই কণাটা এই বৃত্তপথে ঘুরবে, এই কণাটা যদি এই বৃত্তপথে ঘুরে তাহলে এই বৃত্তপথের ব্যাসার্ধ হচ্ছে R1। তাহলে এই বৃত্তপথে কণাটার একটা বেগ থাকবে যেটাকে আমরা বলছি রৈখিক বেগ, সেটা হচ্ছে V1। আবার M2 ভরের কণা যেটা R2 ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরবে তখন তার বেগ হবে কত, V2। তাহলে প্রত্যেকটা কণা একই অক্ষের সাপেক্ষে যদি ঘুরে তাহলে প্রত্যেকটা কণার কৌণিক বেগ হবে ওমেগা। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা কণার কৌণিক বেগ কি হবে, কৌণিক বেগ হবে ওমেগা। কৌণিক বেগ একই হবে কিন্তু রৈখিক বেগ ভিন্ন ভিন্ন হবে, কারণ প্রত্যেকটা কণা ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরতেছে, এই কারণে তাদের রৈখিক বেগ কি ভিন্ন। এখন যদি রৈখিক বেগ ভিন্ন হয় তাহলে আমরা ধরতে পারি যে M1 ভরের কণা যে R2 ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরে, M1 ভরের কণা, M1 ভরের কণা R1 ব্যাসার্ধের বৃত্তপথে R1 ব্যাসার্ধের বৃত্তপথে V1 বেগে ঘুরলে তার গতিশক্তি, গতিশক্তি এটাকে আমরা নাম দিলাম E1। তাহলে আমরা জানি গতিশক্তির সূত্র হচ্ছে হাফ m1 v1 square. তাহলে যে কোনো ঘূর্ণায়মান আর যে কোনো বস্তুর বেগ যদি V1 হয়, ভর যদি m1 হয়, তাহলে তার গতিশক্তি হচ্ছে হাফ m1 v1। এটা আমরা এই পদার্থবিজ্ঞানের এমনি গতিশক্তি হিসাবের ক্ষেত্রে আমরা ওখানে হিসাব করছিলাম। এরপর আমরা ঘূর্ণন গতির ক্ষেত্রে আমরা জানি যে রৈখিক বেগের সাথে কৌণিক বেগের একটা সম্পর্ক আছে। তো এখন আমরা যদি বলি কোনো কণার রৈখিক বেগ V1, যেহেতু প্রত্যেকটা কণা একই সমকোণিক বেগে ঘুরতেছে, তাহলে তার কৌণিক বেগ হবে ওমেগা। তাহলে ওমেগা ওই কণাটা R1 ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরতেছে, অতএব তার ব্যাসার্ধ হবে R1। তাহলে রৈখিক বেগ V1 সমান হচ্ছে কৌণিক বেগ গুণন যে বৃত্তপথে ঘুরতেছে ওই বৃত্তপথের কি ব্যাসার্ধ। এটা আমাদের মুখস্থ মনে রাখতে হবে। এটা হচ্ছে রৈখিক বেগের সাথে কৌণিক বেগের একটি কি সম্পর্ক। এই সম্পর্কগুলো যত বেশি ভালো মনে থাকবে তত পদার্থবিজ্ঞান বুঝতে সুবিধা হবে। এখন এখানে যদি আমরা মান বসাই, হাফ m1 V1-এর মান হচ্ছে কত? ওমেগা R1 তার উপরে গিয়ে হোল স্কোয়ার। এখন দেখো, তাহলে আমরা এখানে এই কণাটার গতিশক্তি পাইলাম m1 ভরের কণা যেটা R1 ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরতেছে, তার গতিশক্তি পাইলাম কত? E1। E1 সমান আছে কত? Half m1 omega. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি কি পাবো? Half m1 R1 square omega square. তাহলে দেখো এটা হচ্ছে ঘূর্ণায়মান m1 বড় কণা R1 ব্যাসার্ধের বৃত্তপথে যেটা ঘুরবে তার গতিশক্তি। ঠিক অনুরূপভাবে m2 বরের কণা যেটা R2 ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরবে তার গতিশক্তি। m2 ভরের কণা R2 ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরলে তার গতিশক্তি E2। তাহলে E2 সমান আমরা কত পাবো? অনুরূপভাবে একটা আমরা ক্যালকুলেশন দেখাইছি, বাকিগুলো ক্যালকুলেশন দেখানোর প্রয়োজন নাই। আমরা লিখে ফেলবো half m2 R2 square omega square. ঠিক অনুরূপভাবে m3 ভরের কণা যেটা R3 ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরবে, m3 ভরের কণা R3 ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরলে তার গতিশক্তি E3। E3 সমান কত হবে? তাও হাফ m3 R three square omega square। তাহলে এখন দেখো, আমরা এইভাবে M1, M2, M3 ইত্যাদি ভরের কণার সমন্বয়ে গঠিত বস্তুটা কল্পনা করে আমরা প্রতি ক্ষেত্রে বস্তুটার গতিশক্তি নির্ণয় করতে পারি। গতিশক্তি নির্ণয় করে সবগুলো গতিশক্তি যদি আমরা যোগ করি, তাহলে এই যে আমরা একটা বস্তু দেখাছিলাম দৃঢ় বস্তু, এই দৃঢ় বস্তুটার কি পাবো? গতিশক্তি আমরা পাবো, ঘূর্ণন গতিশক্তি পাবো। তাহলে ঘূর্ণন গতিশক্তি পাওয়ার জন্য সবগুলো কণার গতিশক্তি আমাদেরকে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে সবগুলো কণার গতিশক্তি যদি আমরা যোগ করি, তাহলে দেখো সবগুলো কণার গতিশক্তি আমরা যোগ করলে পাবো ই। সবগুলো কণার গতিশক্তি হচ্ছে কত? ই। দেখো ই সমান হচ্ছে E1 plus E2 plus E3 plus, এইভাবে আমরা সবগুলা কণার কি গতিশক্তি নির্ণয় করে সবগুলা গতিশক্তি কি করতে পারি? যোগ করতে পারি। এবার আমরা জানো মান যেগুলো আছে মানগুলো আমরা বসাই দিব। Half M1 R1 square, সবগুলোর মধ্যে ওমেগা কমন আছে, তাই আমরা ওমেগাটা পরে কমন নিয়ে বাইরে দিয়ে লিখবো half M2 R2 square plus half M3 R3 square plus, এইভাবে সবগুলো কণার বাইরে গিয়েছে ওমেগা স্কোয়ারটা আমরা কমন নিয়ে নিলাম। আমরা চাইলে এখান থেকে হাফটাও কমন নিতে পারি, অর্থাৎ হাফ ওমেগা স্কোয়ার আমরা একসাথে কমন নিয়ে নিই, হাফ ওমেগা স্কোয়ার একসাথে কমন নেওয়া যেত, M1 R1 square plus M2 R2 square plus M3 R3 square plus, এইভাবে আমরা সবগুলা কণার গতিশক্তি যোগ করতে পারি। এই মানগুলো আমরা এর আগে যে মানগুলো পাইছি মানগুলো এখানে মুখস্থ মানগুলো বসাইছি এখন সমীকরণটাতে। এখন দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি ওমেগা স্কোয়ার এ summation MI RI square, যেটা আমরা কিছুক্ষণ আগে জড়তা ভ্রামকের সংজ্ঞার মধ্যে ডেফিনেশনের মধ্যে লিখছিলাম। তাহলে ই সমান আমরা এত লিখতে পারি। এই summation MI RI square সমান আমরা জানি যে জড়তা ভ্রামক আই, তাহলে হাফ I আগে লিখলাম, ওমেগা স্কোয়ারটাকে পরে লিখলাম, তাহলে summation MI RI square সমান হচ্ছে কত? আই জড়তা ভ্রামক। তাহলে এই মানটা আমরা এখানে বসাইছি এখানে। তাহলে আমরা পাইলাম যে ঘূর্ণায়মান কোনো কণার গতিশক্তি সমান হচ্ছে হাফ গুণন জড়তা ভ্রামক গুণন কৌণিক বেগের বর্গ। এখন যদি ওমেগা সমকৌণিক বেগে যদি ঘুরে কোনো বস্তু কণা, কৌণিক বেগ যদি তার একই হয়, তাহলে ঘূর্ণায়মান যে কোনো কণার গতিশক্তি তার জড়তা ভ্রামকের সমানুপাতিক। এটা আমাদের মুখস্থ মনে রাখতে হবে, জড়তা ভ্রামক বাড়লে গতিশক্তিও বাড়বে, একই অনুপাতে বাড়বে। এখন আমরা যদি বলি ওমেগা সমান 1, অর্থাৎ একক সমকৌণিক বেগে বস্তুটা ঘুরতেছে, একক সমকৌণিক বেগে ঘুরলে ই সমান সমান হচ্ছে কত? হাফ I, ওমেগার মান হচ্ছে 1। তাহলে আমরা জানি যে ঘূর্ণায়মান কোনো কণার গতিশক্তি তার জড়তা ভ্রামকের অর্ধেক। ঠিক অনুরূপভাবে আমরা এটাকে অন্যভাবে লিখতে পারি, এই আই সমান আমরা লিখতে পারি কত? 2 ই, অর্থাৎ জড়তা ভ্রামক গতিশক্তির কয় গুণ?
দ্বিগুণ। তাহলে আমরা এভাবে যে কোনো ঘূর্ণায়মান বস্তুর আমরা গতিশক্তি নির্ণয় করতে পারি এবং এই সমীকরণটা আমাদের সব জায়গাতে কাজে লাগবে যেখানে ঘূর্ণন গতিশক্তি আছে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।